আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের ভিসার ম্যান পাওয়ার নিয়ে আজকের যেই গুরুত্বপূর্ণ তথ্যটা এবং গুড নিউজ, এতদিন যাবৎ সৌদি আরবের ভিসার ম্যান পাওয়ার হতে অনেক বিড়ম্বনার শিকার হতে হচ্ছে। তো গত কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে আমি জানিয়েছিলাম যে ৫-এর অধিক যদি ভিসা ইনজাজে থাকে কোনো কোম্পানির, তাহলে সেই ভিসাগুলোর সম্ভবত চেম্বার অফ কমার্স লাগবে, এগ্রিমেন্ট পেপার লাগবে। তো অবশেষে সেটাই সত্য হলো। এখন থেকে গত 2 দিন আগে থেকে বিএমইটি থেকে সকল ধরনের ভিসার ম্যান পাওয়ার হবে, তবে শর্ত সাপেক্ষে। এখন অবধি ৫-এর অধিক যদি কোনো ভিসা থাকে, সেই ভিসাগুলোর এগ্রিমেন্ট পেপার লাগবে এবং চেম্বার অফ কমার্স করিয়ে দিতে হবে। আর যদি ৫-এর নিচে কোনো ভিসা থাকে, তাহলে সেই ভিসাগুলো মানে নর্মালি ম্যান পাওয়ার হবে, সেখানে কোনো এগ্রিমেন্ট পেপার লাগবে না, কোনো রকম চেম্বার অফ কমার্স লাগবে না। তো এখন কথা হলো যে কাদের এই এগ্রিমেন্ট পেপারটা লাগবে, ছোটো মুয়াসসাসা নাকি বড় মুয়াসসাসা নাকি সকলেরই? দেখেন, সৌদি আরবে ছোটো মুয়াসসাসা এবং বড় কোম্পানি, এই দুইটা ক্যাটাগরির ভিসাই সবচাইতে বেশি। ছোটো মুয়াসসাসাতে সর্বোচ্চ 3টা বা 4টা ভিসা উঠায়, 4টার বেশি কেউ লোক রাখে না বা ভিসা তোলে না। তো তাদের ইনজাজের মধ্যে এই 3টা বা 2টা একটা ভিসাই থাকে। সেই সকল ভিসাগুলোর চেম্বার অফ কমার্স বা এগ্রিমেন্ট পেপার এগুলা লাগবে না, এখন অবধি এখনও লাগবে না। তবে ৫-এর অধিক যদি ভিসা থাকে, সেই ভিসাগুলো হয় একমাত্র মাদার ভিসা বড় বড় কোম্পানির। এক একটা কোম্পানির 5টা, 10টা, 20টা, 30টা, 50টা করে ভিসা তারা বের করে। তো ইনজাজে যদি এই 10টা, 15টা, 20টা, 30টা করে ভিসা থাকে, সেই সকল কোম্পানির ভিসার জন্য এগ্রিমেন্ট পেপার লাগবে। এগ্রিমেন্ট পেপারটা কি? এগ্রিমেন্ট পেপারের মধ্যে আপনার নাম থাকবে, কোম্পানির নাম থাকবে, ডিউটি কত ঘন্টা, সাপ্তাহিক ছুটি কত ঘন্টা, আপনার বেতন কত রিয়াল, A to Z biodata থাকবে, সেখানে ডিটেলস লেখা থাকবে এবং দুইটা পেপারস থাকবে। এরকম দুইটা পেপারস থাকবে, একটার মধ্যে আপনার সম্পূর্ণ ডিটেলসগুলো থাকবে, আর পরবর্তী যে দ্বিতীয় পেপারটা থাকবে সেটার মধ্যেও এটার কিছু অংশ থাকবে এবং আপনার যেই মালিক পক্ষ বা কোম্পানির মালিক তাদের সাইন থাকবে, সই স্বাক্ষর থাকবে। আর সেটা চেম্বার অফ কমার্স করিয়ে দিতে হবে। ওইরকম একটা পেপারস থাকলেই হবে না, সেটা চেম্বার অফ কমার্স করিয়ে দিতে হবে। সেখানে আপনার ওই পেপারসের উপরে কর্নারে একটা কিউআর কোড থাকবে, সেখানে অনলাইনে এটা শো হবে, আপনি দেখতে পারবেন। এবং আপনার এটা অবশ্যই চেম্বার অফ কমার্স করিয়ে নিতে হবে, সেটা রিয়াদে থেকে হোক বা জেদ্দা থেকে হোক কিংবা দাম্মাম থেকে হোক। আপনার ভিসাটা যে ডিস্ট্রিক্টের এবং কোম্পানিটা যে ডিস্ট্রিক্টেই থাকুক না কেন, যে কোনো জায়গা থেকে তারা চেম্বার অফ কমার্স করিয়ে দিতে পারবে। তো এখন এই চেম্বার অফ কমার্সটা করতে হলে আপনার কি কি করণীয়? আপনি যেহেতু যাত্রী, আপনি সৌদি আরবে আসবেন, আপনার এখানে কোনো রকম কোনো কিছু করার কোনো প্রয়োজন নাই। যা করার সেটা করবে এজেন্সি। যে এজেন্সি কোম্পানির কাছ থেকে ভিসা নিয়েছে বা যেই কোম্পানি এজেন্সির কাছে ভিসা দিছে, সেই কোম্পানি এবং এজেন্সি যৌথভাবে এই কাজগুলা করে নেবে। বা আপনি যদি কোনো দালালের কাছ থেকে কোনো কোম্পানির ভিসা নিয়ে থাকেন, সে দালাল এই কাজটা করিয়ে দিবে, কিংবা এজেন্সির মাধ্যমে হোক বা দালালে হোক, সেটা তারা করবে। আপনার এখানে কিছুই করার থাকবে না, কিছু করার প্রয়োজন নাই। তো এই চেম্বার অফ কমার্স করাতে হবে, এগ্রিমেন্ট ফেভার লাগবে। আমরা পূর্বে বলেছিলাম যে সম্ভবত ভবিষ্যতে 5-এর অধিক যে ভিসাগুলো, সেই ভিসাগুলোর এগ্রিমেন্ট ফেভার লাগবে বা চেম্বার অফ কমার্স লাগবে। তো অবশেষে সেটাই সত্য হলো। তো আশা করি বুঝতে পারছেন। তো এখন কিন্তু বিএমইটি অফিস থেকে সব ধরনের ভিসার ম্যান পাওয়ার করে দিচ্ছে, তবে শর্ত সাপেক্ষে। আমি আবার বলি, 5-এর নিচে যদি ভিসা থাকে, অর্থাৎ 4টা ভিসা যদি থাকে ইনজাজের মধ্যে, সেগুলো হচ্ছে ছোট ছোট মোয়াসাসার ভিসা, সেগুলোর কোনো এগ্রিমেন্ট ফেভার লাগে না। আর কোম্পানির ভিসার ক্ষেত্রে এগ্রিমেন্ট ফেভার লাগবে। এখন আপনি জিজ্ঞাসা করতে পারেন যে আপনার লোড আনলোড ভিসা বা ফ্রি ভিসা, কথিত ফ্রি ভিসা, আমরা ধরে নিলাম সেটা ফ্রি ভিসা। ফ্রি ভিসা বলতে সৌদি আরবে কোনো ভিসা নাই, তবুও ধরে নিলাম সেটা ফ্রি ভিসাই, যেহেতু আমরা বাইরে কাজ করি এসে। তো সেই ক্ষেত্রে কি করা হবে? দেখেন, আপনার ভিসাটা ফ্রি ভিসা নাকি কি ভিসা সেটা দেখার বিষয় না। আপনার দেখার বিষয় হলো আপনার ভিসাটা কোন ক্যাটাগরির কোম্পানির ভিসা। এটা কি ছোটো মোয়াসাসার ভিসা যে আপনি সৌদি আরবে এসে বাইরে কাজ করবেন, বাইরে কফিলের ফায়দা দিবেন কিংবা অন্য জায়গায় কাফালা হবেন? আপনার ভিসাটা কোন লাইসেন্সের উপরে বের হয়েছে, সেটা ছোটো মোয়াসাসা নাকি বড় কোম্পানি? একটা হলো ছোট শরিকা, ছোটো মোয়াসাসা, একটা হলো শরিকা বা কোম্পানি। তো আপনার দেখা গেছে আপনি একটা দালালের সাথে কন্ট্রাক্ট করলেন বা এই কোনো একটা কফিলের সাথে কিংবা আপনি এজেন্সির সাথে কন্ট্রাক্ট করলেন যে আপনি সৌদি আরবে এসে বাহিরে কাজ করবেন। তো বাইরে কাজ করবেন ভালো কথা, কিন্তু আপনার ভিসাটা কোন লাইসেন্সের সেটা আপনাকে জিজ্ঞাসা করতে হবে। যে এজেন্সি যদি বলে যে আপনার এই ভিসাটা 3 জন কর্মীর লাইসেন্সের উপরে বা 4 কর্মীর লাইসেন্সের উপরে এই ভিসাটা, ছোটো মোয়াসাসা, আপনারা জিজ্ঞাসা করবেন এটা কি ছোটো মোয়াসাসা নাকি বড় শরিকা কিংবা কোম্পানি।
জিজ্ঞাসা করে নেবেন। তবে সেটা 100% শিওর হয়ে তারপরে ভিসা গ্রহণ করবেন, লেনদেন করবেন। দেখা গেছে এই যে অনেক দিন ধরে অনেকেই অনেক এজেন্সি বলছে যে ম্যান পাওয়ার বন্ধ, ম্যান পাওয়ার বন্ধ। দেখেন, ম্যান পাওয়ার বন্ধ ছিল না, কাগজপত্র আমি গত ভিডিওতে বলছিলাম কাগজপত্র ঠিকঠাক মতো প্রয়োজনীয় কাগজপত্র ডকুমেন্টস যদি দিতে পারে তাহলে ভিসা ম্যান পাওয়ার হয়ে যাবে। তো এটা গত 2 দিন আগে থেকেই অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে এবং তারা অফিসিয়ালিভাবে এবং যাদের ভিসাগুলো করতে হয়েছে এই চেম্বার অফ কমার্স দিয়ে এবং এগ্রিমেন্ট পেপার দিয়ে, সেই অনুযায়ী সেই তথ্যগুলো সঠিকভাবে আমরা উদ্ঘাটন করে তারপরে তথ্যটা দিচ্ছি। দিলে আরও 2 দিন আগে দিতে পারতাম, তবে সেটা সত্য হতে পারতো, মিথ্যাও হতে পারতো। এখন যেহেতু রানিং কাজটা চলতেছে, ভিসার ম্যান পাওয়ারের কাজটা, তার কারণে আমরা আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করছি। তো আশা করি বুঝতে পারছেন। অবশ্যই আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন যে আপনার ভিসাটা ছোটো মোয়াসাসার নাকি বড় কোম্পানির। যদি আপনার এজেন্সি যদি বলে যে ম্যান পাওয়ার বন্ধ, তাহলে ওই এজেন্সির কাছে আপনি ভিসা দেওয়ার দরকার নাই বা তার কাছ থেকে ভিসা নেওয়ারও দরকার নাই, ঠিক আছে? কারণ ভিসা ম্যান পাওয়ার অ্যাভেলেবেল হচ্ছে, হবে, তবে শর্ত সাপেক্ষে। তো আপনি যদি কোনো দালালের মাধ্যমে কোনো ভিসা নেন তাহলে দালালকে আগে বলবেন যে আপনি এগ্রিমেন্ট পেপার সাইন করে চেম্বার অফ কমার্স করে তারপরে ভাই আমার ভিসা দেন। আপনি যদি এগুলা কোম্পানির কাছ থেকে বা মালিকের কাছ থেকে করিয়ে নিতে পারেন, যদি মনে করেন যে আপনি আপনার যেই লোকের কাছ থেকে ভিসা নিছেন, যেই কোম্পানি বা কফিলের কাছ থেকে ভিসা নিছেন, আপনার এই ভিসাটার জন্য চেম্বার অফ কমার্স করাতে হবে এগ্রিমেন্ট পেপারটাকে, তার কাছ থেকে সাইন সই স্বাক্ষর নিতে পারবেন, তাহলে আমাকে ভিসা দেন বা আপনি ভিসা নেবেন। অন্যথায় ভিসা নিয়ে টাকা পয়সা লেনদেন করে মানে ঝামেলার মধ্যে পড়েন না। আমি সতর্কমূলক কথাটা বললাম। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, অবশ্যই শেয়ার করে দেবেন যেন সকলে জানতে পারে, কারণ এই প্রয়োজনীয় কথাগুলো সবারই প্রয়োজন শোনার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।